هدفين يضرب فيهم العمق بهذه الصورة.
চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলের বিপক্ষে 2026 সালে বাছাই পর্বে এদিন 4-0 গোলে হারিয়েছে গতবারের চ্যাম্পিয়ন আর্জেন্টিনার ব্রাজিলকে। বৃহস্পতিবার 26শে মার্চ এদিন বাছাই পর্বে ব্রাজিলের বিপক্ষে খেলতে নেমেছিল আর্জেন্টিনার। ম্যাচের শুরুতে 12 মিনিটের মধ্যে ব্রাজিলের জালে 2 গোল দেয় আর্জেন্টিনার। ম্যাচের চতুর্থ মিনিটে গোলটি করেন হুলিয়া আলভারেস, 12তম মিনিটের ব্যবধানে দ্বিগুণ করেন অ্যাঞ্জেল ফার্নান্দেস। ঘড়ির কাঁটায় 30 মিনিট পেরোতে না পেরোতে এক গোল শোধ করেন ব্রাজিল। ইংলিশ এই প্রিমিয়ার লিগে অসাধারণভাবে খেলা চলছিল দুই দলের মধ্যেই। শেষ মুহূর্তে 51 মিনিটে আবার একটি গোল দেন আর্জেন্টিনার। শেষ মুহূর্তে 4-1 গোলের ব্যবধানে এবার জয় তুলে নেন আর্জেন্টিনার। ব্রাজিলকে এবার হারিয়েছে গতবারের চ্যাম্পিয়ন আর্জেন্টিনার। তবে লজ্জার মুখে মুখ লুকাতে পারছে না নেইমার, কারণ 4-1 গোলের ব্যবধানে হারাটা বিশাল ব্যাপার। কারণ বাছাই পর্বে এমন হার যেন কেউ মেনে নিতে পারেনি। নেইমার অবশেষে কাঁদছেন। ইনজুরির কারণে দলে নেই লিওনেল মেসি। এদিকে বার্সেলোনা দারুণ এক ফর্মে থাকা রাফিনিয়াকে মাঠের বাইরে গড়িয়ে দেওয়ার হুমকি দিয়ে রেখেছিল, তাতেই যেন আত্মমর্যাদার আঘাত লেগেছে আর্জেন্টিনারে। বিশ্বকাপে বাছাই পর্বে ম্যাচে ব্রাজিলকে নিয়ে রীতিমতো ছেলে খেলার মেতে উঠলেন। এদিকে 2026 সালে মূল পর্বে নিশ্চিত করার পর চিরপ্রতিদ্বন্দ্বী লজ্জায় ডুবে তৃপ্ত হাসি হাসলেন লিওনেল মেসি।